আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমে জানিয়ে দিব, সম্মেলনের পরই ইসরায়েলে কাতারের হামলা। এরপর থাকছে অভিনব কৌশলে ইসরায়েলকে বর্জন করল আরও এক দেশ। আরও জানিয়ে দিব, ন্যাটোভুক্ত দেশের বিরুদ্ধে প্রথমবারের মতো সংঘাতে জড়ালো রাশিয়া। এবং সর্বশেষ থাকছে ইসরায়েলের হাতে আর কেউ নিরাপদ নয়, হিজবুল্লাহর হুঁশিয়ারি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন।
সম্মেলনের পরই ইসরায়েলে কাতারের হামলা, আহত সিংহের মতো ক্ষুব্ধ উপসাগরীয় কাতার। দোহা সাফ জানিয়ে দিয়েছে, আরব বিশ্বকে নিয়েই মধ্যপ্রাচ্যের কসাই বেনিয়ামিন নেতানিয়াহুকে দেবে উচিত শিক্ষা। এই নিয়ে সামনে জোর আলোচনা হবে দোহাতেই। সেখানে সম্মেলনের এজেন্ডা হয়ে উঠেছে কাতারে হামাস নেতাদের বৈঠকে ইসরায়েলের আকস্মিক হামলা এবং এর জবাবের প্রক্রিয়া। ইসরায়েলের হামলার পর আটঘাট বেঁধেই মাঠে নেমে পড়েছে দেশটি। একে একে জাগিয়ে তুলেছে সব আরব বন্ধুকে। চারদিকে শোরগোল পড়ে গেছে। কাতার কি তাহলে সামরিকভাবে ইসরায়েলকে জবাব দেবে না? কাতার যদি সামরিকভাবে ইসরায়েলে আঘাত হানে তাহলে সেটি কিভাবে হবে তা নিয়েও চলছে জল্পনা কল্পনা। সামরিক শক্তির বিবেচনায় জিএফপি র্যাঙ্কিং অনুযায়ী কাতারের বর্তমান অবস্থান ৭২তম। সক্রিয় সেনাবাহিনীর সংখ্যা ৬৬,০০০-এর বেশি, রিজার্ভ সৈন্য ১৫,০০০। এর বাইরে আধা সেনা ৮,৫০০। তাদের বহরে অস্ত্র সংখ্যা কম হলেও যেগুলো আছে সেগুলো বিশ্বমানের। তবে ইসরায়েলে হামলা চালাতে হলে হয় মিসাইল অথবা যুদ্ধবিমান ব্যবহার করতে হবে কাতারকে। এক্ষেত্রে অটাক মিসাইল কাতারের নেই বললেই চলে। তবে সবচেয়ে বড় দিক হচ্ছে কাতারের আছে বেশ কিছু অপ্রতিরোধ্য যুদ্ধবিমান, যা দিয়ে সোজা ইসরায়েলের উপর হামলে পড়তে পারে উপসাগরীয় অঞ্চলের ছোট্ট এই দেশ। কাতারের বিমান বাহিনীর মূল শক্তি মিলেজ ২০০০ যুদ্ধবিমান। সেমিস্টেলথ ফাইটার রাফাল যুদ্ধবিমান আছে এই বহরে। রাফাল হচ্ছে অত্যাধুনিক প্রযুক্তির উচ্চ ক্ষমতা সম্পন্ন দ্রুতগতির বহুমুখী ভূমিকার যুদ্ধবিমান। এটা অনেক বেশি যুদ্ধাস্ত্র এবং একাধারে অনেকগুলো অভিযান চালাতে সক্ষম। এর বাইরে কাতারের আছে AH-64 Apache attack হেলিকপ্টারও। কাতারের ছোট্ট আকাশের নিরাপত্তা নিশ্চিত করছে এসব যুদ্ধবিমান। এছাড়া দেশটির হাতে আছে অত্যাধুনিক FQA যুদ্ধবিমান। কাতারে এর নাম আবাবিল। এই বিমানটি যে কোনো ধরনের জঙ্গি বিমানের সঙ্গে যুদ্ধে তার শ্রেষ্ঠত্ব প্রমাণে সক্ষম। এছাড়া যুক্তরাজ্যের কাছ থেকে কেনা ইউরোফাইটার টাইফুন যুদ্ধবিমানও আছে দেশটির বহরে। এসব যুদ্ধবিমানই কাতারকে দিচ্ছে পাল্টা আক্রমণের চিন্তা করার সাহস, যার মাধ্যমে কাতার হয়তো সামরিকভাবে ইসরায়েলের উপর আঘাত হানতে পারে। তবে বর্তমান পরিস্থিতিতে কাতারের পক্ষে সেটি সম্ভব নাও হতে পারে। মার্কিন চাপে ইসরায়েলকে হয়তো এবার সামরিকভাবে আঘাত হানতে চাইবে না দেশটি। তবে ধীরে ধীরে সম্পর্কের জটিলতায় একদিন হয়তো ঠিকই কাতারের শক্তিশালী যুদ্ধবিমানগুলো উড়ে যাবে ইসরায়েলের আকাশে। কেঁপে উঠবে দখলদার দেশটির আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও।
অভিনব কৌশলে ইসরায়েলকে বর্জন করল আরও এক দেশ। গণহত্যাকারী দেশ ইসরায়েল যদি ইউরোভিশন গানের প্রতিযোগিতায় অংশগ্রহণ করে, তবে 2026 সালের ইউরোভিশনে অংশ নেবে না আয়ারল্যান্ড। এমন ঘোষণা দিয়েছে দেশটির জাতীয় সম্প্রচার সংস্থা আরটি। ইসরায়েলকে ইউরোভিশন প্রতিযোগিতা থেকে বাদ দেওয়ার বিষয়ে ইউরোপিয়ান ব্রডকাস্টিং ইউনিয়নের সঙ্গে আলোচনা করেছে কয়েকটি দেশের জাতীয় সম্প্রচার সংস্থা। এসব সংস্থার মধ্যে আয়ারল্যান্ডের সম্প্রচার সংস্থা আরটিইও রয়েছে। গাজায় ইসরায়েলের বিরুদ্ধে চলমান যুদ্ধ ও গণহত্যার অভিযোগের প্রেক্ষিতে এই আলোচনা শুরু হয়েছিল। এক বিবৃতিতে আরটি জানিয়েছে, ইসরায়েল গাজা উপত্যকায় অব্যাহত বোমাবর্ষণ ও অবরোধ চালিয়ে যাওয়ার সময় ইউরোভিশনে অংশগ্রহণ করাটা তাদের কাছে নৈতিকভাবে গ্রহণযোগ্য নয়। বিবৃতিতে আরও বলা হয়, ইসরায়েলের অংশগ্রহণ যদি নিশ্চিত হয়, তাহলে আয়ারল্যান্ড 2026 সালের ইউরোভিশন গানের প্রতিযোগিতায় অংশ নেবে না। তবে ইউরোপিয়ান ব্রডকাস্টিং ইউনিয়নের সিদ্ধান্ত আসার পরই আয়ারল্যান্ড তাদের চূড়ান্ত সিদ্ধান্ত জানাবে। আরটিই আরও জানায়, গাজায় সাংবাদিকদের লক্ষ্য করে চালানো হত্যাকাণ্ড, আন্তর্জাতিক সাংবাদিকদের সেখানে প্রবেশে বাধা এবং এখনও বন্দী অবস্থায় থাকা জিম্মিদের করুণ অবস্থার বিষয়েও তারা গভীরভাবে উদ্বিগ্ন। ইবিইউ এর সাধারণ অধিবেশন জুলাইয়ে অনুষ্ঠিত হয়, যেখানে অনেক সদস্য দেশ ইসরায়েলের অংশগ্রহণ নিয়ে উদ্বেগ প্রকাশ করে। সে আলোচনার ভিত্তিতেই ইবিইউ চূড়ান্ত সিদ্ধান্ত নেবে, এরপরে নিজের অবস্থান জানাবে আয়ারল্যান্ড। আরটিইর ঘোষণাকে স্বাগত জানিয়েছে ফিলিস্তিনপন্থী আন্দোলনকারীরা, যারা দীর্ঘদিন ধরে ইউরোভিশন থেকে ইসরায়েলকে বাদ দেওয়ার দাবি জানিয়ে আসছিলেন। আয়ারল্যান্ড প্যালেস্টাইন সংহতি অভিযানের চেয়ারপারসন এবং সাংস্কৃতিক সংযোগ কর্মকর্তা জোলার বলেন, এই সিদ্ধান্ত অনেক আগেই নেওয়া উচিত ছিল। এটি আয়ারল্যান্ডের সাধারণ মানুষের মনোভাবের প্রতিফলন, যারা ফিলিস্তিনিদের পাশে আছে এবং ইসরায়েলের বর্ণবাদ ও গণহত্যার বিরোধিতা করে। তিনি আরও বলেন, ইবিইউ যদি ইসরায়েলকে ইউরোভিশন থেকে বাদ না দেয়, তাহলে প্রতিযোগিতাটিকে বয়কট করার জন্য আয়ারল্যান্ডে যে দীর্ঘদিনের আন্দোলন চলছে, এটি তারই ফল।
ন্যাটোভুক্ত দেশের বিরুদ্ধে প্রথমবারের মতো সংঘাতে জড়াল রাশিয়া। ইউক্রেনের পর পশ্চিমা সামরিক জোট ন্যাটোর সাথে উত্তেজনায় জড়িয়েছে রাশিয়া। ন্যাটোভুক্ত দেশ পোল্যান্ডের আকাশসীমায় প্রবেশ করে রাশিয়ার বেশ কয়েকটি আত্মঘাতী ড্রোন, যাকে ঘিরে দুদেশের মাঝে চরম উত্তেজনা বিরাজ করছে। এদিকে বেলারুশের সাথে সামরিক মহড়ায় জড়িয়েছে রাশিয়া, যেটিকে পশ্চিমাদের জন্য কঠোর হুমকি হিসেবেই দেখছেন বিশ্লেষকরা। পোল্যান্ড সীমান্তের কাছাকাছি রাশিয়া ও বেলারুশের শক্তিশালী সামরিক বাহিনী শত্রুপক্ষকে প্রতিহত করা এবং আঞ্চলিক অখণ্ডতা রক্ষা করতে সামরিক প্রস্তুতি শুরু করেছে বেলারুশ ও রাশিয়া। দেশ দুটি যৌথ সামরিক মহড়া আয়োজনের মাধ্যমেই এই প্রস্তুতি শেষ করতে চলেছে। 11 সেপ্টেম্বর এক প্রতিবেদনের বিষয়টি নিশ্চিত করেছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। এদিকে মাত্র 2 দিন আগে পোল্যান্ডের আকাশসীমায় ঢুকে পড়ে রাশিয়ার কয়েকটি ড্রোন, যার মাধ্যমে ন্যাটোভুক্ত কোনো দেশের বিরুদ্ধে প্রথমবারের মতো সংঘাতে জড়িয়ে পড়ে মস্কো। যদিও এই অভিযোগ কেবলই পোল্যান্ডের। রাশিয়া আবার জানিয়েছে, ড্রোন হামলার সাথে জড়িত নয় মস্কো। পুতিনের দেশটির অভিযোগ, ইউক্রেন ছুড়েছে সেই ড্রোন। তবে পশ্চিমা দেশগুলোর ড্রোন হামলার বিষয়টিকে রাশিয়ার ইচ্ছাকৃত উস্কানি হিসেবেই অভিহিত করেছে। যদিও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই ঘটনাকে রাশিয়ার একটি ভুল হিসেবেই বিশ্বাস করেছেন, কিন্তু তিনি বিষয়টিতে যে মনক্ষুণ্ণ, হোয়াইট হাউস থেকে জানার দিকে জানিয়েছেন ট্রাম্প।
এক বিবৃতিতে প্রধানমন্ত্রী ডোনাল্ড টাস্কের নেতৃত্বাধীন পোল্যান্ড সরকার জানিয়েছে, রাশিয়া ছড়া আত্মঘাতী ড্রোনগুলোকে ভূপাতিত করতে দেশটির ন্যাটোর প্রতিরক্ষা সহায়তা নিয়েছে। এ সময় পোলিশ F-16 যুদ্ধবিমান সহ পশ্চিমা সামরিক জোটটির রিফুইলিং বিমানগুলো যোগ দেয় ওই অভিযানে। যদিও বিষয়টিকে রাশিয়ার সাথে সরাসরি যুদ্ধ হিসেবে দেখছেন না প্রধানমন্ত্রী ডোনাল্ড টাস্ক। অন্যদিকে পোল্যান্ড সীমান্তের কাছে রাশিয়া ও বেলারুশের সামরিক মহড়া আয়োজনকে ভালো নজরে দেখছেন না ডোনাল্ড টাস্ক। এরই মধ্যে বেলারুশের সাথে সীমান্ত বন্ধের ঘোষণাও দিয়েছেন তিনি। 2021 সালের সেপ্টেম্বরে একই ধরনের সামরিক মহড়ার আয়োজন করেছিল রাশিয়া ও বেলারুশ। ইউক্রেনের সামরিক অভিযান শুরুর ঠিক 5 মাস আগে এমন পদক্ষেপ নিয়েছিল মস্কো, যাকে ঘিরে সে সময় আন্তর্জাতিক মহলে নানান গুঞ্জন চলে।
ইসরায়েলের হাতে আর কেউ নিরাপদ নয়, বলছে হিজবুল্লাহর হুঁশিয়ারি। ইসরায়েলের চলমান আধিপত্যে আরব বিশ্বের কেউই আর নিরাপদ নয়। ফিলিস্তিনের গাজা থেকে শুরু করে লেবানন, সিরিয়া, ইয়ামেনে হামলা চালানোর পর সবশেষ কাতারেও বিমান হামলা চালিয়েছে দখলদার ইসরায়েল। আর ইসরায়েলি বাহিনীর এই আগ্রাসী মনোভাব দেখে এবার দেশটির ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে এক বিস্ফোরক হুঁশিয়ারি দিয়েছেন হিজবুল্লাহর মহাসচিব। তিনি জানিয়েছেন, ইসরায়েলের পরবর্তী টার্গেট সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত। হিজবুল্লাহর শীর্ষ নেতার এই হুঁশিয়ারি বার্তায় কি তাহলে মধ্যপ্রাচ্যে সংঘটিত হতে যাওয়া বিরাট এক যুদ্ধের ইঙ্গিত? ইরানি সংবাদ মাধ্যম মেহের নিউজ এজেন্সির প্রকাশিত একটি প্রতিবেদন থেকে জানা যায়, হিজবুল্লাহর মহাসচিব শেখ নাইম কাসেম 10 সেপ্টেম্বর মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন উপলক্ষে দেয়া এক ঐতিহাসিক টেলিভিশন ভাষণেই এসব বার্তা দেন। তিনি বলেন, তাদের প্রতিরোধী ইসরায়েলকে থামিয়ে রেখেছে। আগামীতে ইসরায়েল রিয়াদ ও আবুধাবিতেও হামলা চালাবে। হিজবুল্লাহর মহাসচিব শেখ নাইম কাসেমের সর্বশেষ এই বক্তব্য ও মধ্যপ্রাচ্যের চলমান উত্তেজনার এই প্রেক্ষাপটই নতুন করে একটি অস্থিরতার চিত্র ফুটে উঠেছে। টেলিভিশনে দেওয়া এই ভাষণে কাসেম জোর দিয়ে আরও বলেন, মধ্যপ্রাচ্যে মার্কিন ও ইসরায়েলি আগ্রাসনের একমাত্র কার্যকর প্রতিক্রিয়া হল প্রতিরোধের প্রতি সমর্থন। এদিকে কাতারের দোহায় ইসরায়েলি বিমান হামলার প্রসঙ্গ টেনে কাসেম জানান, বৃহত্তর ইসরায়েল প্রকল্প বাস্তবায়নের অংশ হিসেবেই এই আক্রমণগুলো ঘটছে এবং এই প্রকল্প অনুযায়ী উপসাগরীয় দেশগুলো ঝুঁকির মধ্যে রয়েছে। ইসরায়েলের এই কৌশল অবলম্বন করেই কাসেম অনুমান করেছেন, ইসরায়েল আগামীতে সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাতে হামলা চালাতে পারে। অন্যদিকে ইসরায়েল গত 72 ঘণ্টার মধ্যে উত্তর আফ্রিকার একটি ও মধ্যপ্রাচ্যের 5টি দেশে হামলা চালিয়েছে, যার মধ্যে রয়েছে Qatar, Lebanon, Syria, Tunisia, Yemen এবং গাজা। দোহায় হামাস নেতাদের লক্ষ্য করে চালানো ইসরায়েলি হামলায় অন্তত 5 জন নিহত হয়, যাদের মধ্যে রয়েছেন হামাস নেতা খালিল আল হাইয়ার পুত্র ও নিরাপত্তা কর্মকর্তারা। তবে এই হামলায় কাতারের রাজধানীতে একটি নজিরবিহীন ঘটনার জন্ম দেয়। আর এই হামলার জন্য ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে শাস্তির মুখোমুখি হতে হবে বলে জানিয়েছেন কাতারের প্রধানমন্ত্রী আলথানি।